গাইস, তোমরা কিন্তু ইউটিউবে এসে একবার হলেও সার্চ করেছো যে আমরা আমাদের ফ্রি ফায়ার আইডিতে কীভাবে একদম সম্পূর্ণ ফ্রিতেই ডায়মন্ড নিতে পারবো, আর নাইনটি নাইন পার্সেন্ট অডিয়েন্সই কিন্তু সেই সব ভিডিও দেখে কিন্তু এখন পর্যন্ত ফ্রিতে ডায়মন্ড নিতে পারেনি। তোমাদের কথা চিন্তা করে কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এবং বিশ্বস্ত ফ্রিতে ডায়মন্ড নেওয়ার একটি অ্যাপস দেখিয়ে দেবো। সেই অ্যাপসে কাজ করে কিন্তু আপনারা একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্টের ফ্রিতে ডায়মন্ড নিতে পারবেন। তার জন্য কিন্তু তোমাদের একটিও টাকা খরচ করতে হবে না, তোমাদেরকে জাস্ট সেই অ্যাপসে একটু কাজ করতে হবে। সেই অ্যাপসে কাজ করার বিনিময়ে কিন্তু তোমরা সেইখান থেকে পারিশ্রমিক হিসাবে তোমরা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে একদম সম্পূর্ণ ফ্রিতেই ডায়মন্ড নিতে পারবে। তার জন্য কিন্তু তোমাদের কোনো রকম টাকা পয়সা খরচ করতে হবে না। তুমি যদি আজকের এই ছোট্ট একটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো, তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তুমি আজকে থেকে তোমার ফ্রি ফায়ার আইডিতে একদম সম্পূর্ণ ফ্রিতেই ডায়মন্ড নিতে পারবে। আমার কথা কি তোমাদের বিশ্বাস হচ্ছে না? আজকে আমি তোমাদেরকে সেই অ্যাপসে লাইভ পুরো প্রমাণ সহকারে কাজ করে দেখিয়ে দেবো। ফ্রিতে ডায়মন্ড নেওয়া অ্যাপসটি তোমরা কোথায় পাবে এবং অ্যাপসে কিভাবে কাজ করতে হবে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে এ টু জেড ভাবে বুঝিয়ে দেবো। তাই তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা অ্যাপ সম্পর্কে এ টু জেড ভাবে বুঝতে পারবে। আর তুমি যদি এই ভিডিওটা স্কিপ করে দেখো তাহলে কিন্তু তুমি অ্যাপ সম্পর্কে কিছুই বুঝতে পারবে না। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, তোমরা জাস্ট এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। গাইস, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওতে থাকছে একটি উইকলি গিভওয়ে। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদেরকে বেশি কিছু করতে হবে না, তোমাদের জাস্ট এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে। ভিডিওতে একটা অবশ্যই অবশ্যই লাইক করে দিয়ে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু তুমি একজন উইকলি গিভওয়েনার হতে পারবে। আর তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু তুমি একজন উইকলি গিভওয়েনার হতে পারবে না। তাই তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল নোটিফিকেশনটি অল সেট করে দাও এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটি কমেন্ট করে দাও। তাহলে গাইস, ফ্রিতে ডায়মন্ড নেওয়া অ্যাপসটি সম্পর্কে জেনে নেওয়া যাক। ফ্রিতে ডায়মন্ড নেওয়ার অ্যাপসটি ডাউনলোড করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম চলে আসতে হবে তোমাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরে। আর তোমাদেরকে উপরে এসে সার্চ বারে লিখতে হবে যে কুইক পি। কুইক পি লেখার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে অ্যাপসটি চলে আসবে। তোমরা জাস্ট অ্যাপসটি ইনস্টল করে নেবে। আমি যেহেতু সময় বাঁচানোর জন্য আগে থেকে অ্যাপসটি ইনস্টল করে রেখে দিয়েছি, আমি জাস্ট এইখান থেকে ওপেন বাটনের উপর একটা ট্যাপ করে দিচ্ছি। আর ওপেন বাটনের উপর ট্যাপ করে দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু তোমরা অ্যাপসটির মূল ইন্টারফেসটি দেখতেই পাচ্ছ। অ্যাপসটি কিন্তু আমাদের একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে রেজিস্টার করতে হবে। জিমেল অ্যাকাউন্ট দিয়ে রেজিস্টার করার জন্য তোমরা জাস্ট এখানে গুগল সাইনের উপর একটা ট্যাপ করে দেবে। আর ট্যাপ করে দিলে কিন্তু তোমাদের ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলোই কিন্তু উপরে শো করবে। তোমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু উপরে শো করেছে। এখানে আমি আমার যে কোনো একটা জিমেল অ্যাকাউন্টের উপর ট্যাপ করে অ্যাপসটি রেজিস্টার করে নিচ্ছি। তোমরাও তোমাদের যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাপসটি রেজিস্টার করে নিবে। অ্যাপসটি রেজিস্টার করার সাথে সাথে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমাদের অ্যাপসটির মূল ইন্টারফেসটি। তোমরা যদি এখন উপরের দিকে একটু লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবে অ্যাপসটি রেজিস্টার করার সাথে সাথে কিন্তু আমাদেরকে এখানে দুইশো পঞ্চাশটি কয়েন একদম সম্পূর্ণ ফ্রিতেই দিয়ে দেওয়া হয়েছে।
আর এই কয়েনগুলো দিয়েই কিন্তু আমরা আমাদের ফ্রি ফায়ার আইডিতে একদম সম্পূর্ণ ফ্রিতেই ডায়মন্ড নিতে পারবো। এখন তোমরা জাস্ট রিডিম অপশনের উপর একটা ট্যাপ করে দাও, আর ট্যাপ করলে কিন্তু তোমরা এখানকার ইন্টারফেসটি দেখতে পাচ্ছ। তোমরা নিচের দিকে গিয়ে এখানে একটু ফ্রি ফায়ারের উপর একটা ট্যাপ করে দাও। তোমরা এখানে দেখতে পাচ্ছ মাত্র আট হাজার কয়েন হলে কিন্তু আমরা আমাদের ফ্রি ফায়ার আইডিতে একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু একশো দশ ডায়মন্ড নিতে পারবো। এবং এখানে চল্লিশ হাজার কয়েন হলে কিন্তু আমরা আমাদের ফ্রি ফায়ার আইডিতে একদম সম্পূর্ণ ফ্রিতেই ছয়শো ডায়মন্ড নিতে পারবো। এছাড়াও কিন্তু তোমরা এখান থেকে গুগল রিডিম কোডও নিতে পারবে। তার জন্য তোমরা জাস্ট এখানে গুগল রিডিম কার্ডের উপর একটা ট্যাপ করে দাও। ট্যাপ করলে কিন্তু তোমরা এইখানকার ইন্টারফেসটি দেখতেই পাচ্ছ। মাত্র এক হাজার কয়েন হলে কিন্তু আমরা এখান থেকে দশ রুপির একটি গুগল রিডিম কোড নিতে পারবো। এবং এখানে দশ হাজার কয়েন হলে কিন্তু আমরা এখান থেকে একশো রুপির একটি রিডিম কোড নিতে পারবো একদম সম্পূর্ণ ফ্রিতেই। পাঁচ হাজার কয়েন হলে কিন্তু আমরা এখান থেকে পঞ্চাশ রুপির একটি সম্পূর্ণ ফ্রিতেই রিডিম কোড নিতে পারবো। আর এই গুগল রিডিম কোডগুলো দিয়েই কিন্তু আমরা আমাদের ফ্রি ফায়ারটিতে একদম সম্পূর্ণ ফ্রিতেই ডায়মন্ড টপ আপ থেকে শুরু করে আমাদের গেমে আসা ইয়ারড্রপগুলো পর্যন্ত একদম সম্পূর্ণ ফ্রিতেই খুব সহজে পারচেস করে নিতে পারবো। আর তোমরা যারা এই গুগল রিডিম কোডের মাধ্যমে ডায়মন্ড টপ আপ কিংবা ইয়ারড্রপ পারচেস করতে পারো না, তোমরা কিন্তু ইউটিউবে গিয়ে সার্চ করলে কিন্তু হাজার হাজার ভিডিও পেয়ে যাবে। সেই সব ভিডিও দেখে দেখে কিন্তু তোমরা নিজেরাই তোমাদের ফ্রি ফায়ার আইডিতে ডায়মন্ড টপ আপ থেকে শুরু করে তোমাদের গেমে আসা ইয়ারড্রপগুলো পর্যন্ত খুব সহজেই এই গুগল রিডিম কোডের মাধ্যমে পারচেস করে নিতে পারবে। আর এইগুলো নেওয়ার জন্য কিন্তু আমাদের শুধুমাত্র এই কয়েনগুলোর প্রয়োজন হবে। তোমরা চাইলে কিন্তু এই অ্যাপস থেকে খুব অল্প সময় কাজ করে কিন্তু অনেক বেশি পরিমাণে এই কয়েনগুলো আর্ন করতে পারবে। এই কয়েনগুলো আর্ন করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম চলে আসতে হবে এখানে হোম অপশনে। তোমরা কিন্তু এই অ্যাপসে গেম খেলার মাধ্যমে কিন্তু এই কয়েনগুলো আনলিমিটেডভাবে আর্ন করে নিতে পারবে। তার জন্য তোমরা জাস্ট এখানে প্লে গেমের উপর একটা ট্যাপ করে দিবে। আর ট্যাপ করে দেওয়ার একটু পরে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমাদের সামনে একটি গেম শো করেছে। তোমরা যদি এখানে প্লে গেমের উপর ট্যাপ করো তাহলে কিন্তু গেমটি প্লে হয়ে যাবে। আর এই গেমটি খেলার মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে চার হাজার প্লাস কয়েন পেয়ে যাবে। এবং এখানে এই গেমটি প্রতি মিনিটে খেলার জন্য কিন্তু তোমরা এখান থেকে পঁয়ষট্টিটি করে কয়েন পেয়ে যাবে। আর এইভাবে কিন্তু গেম খেলার মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে আনলিমিটেড পর্যন্ত এই কয়েনগুলো বানিয়ে নিতে পারবে। তোমরা যে যতক্ষণ ধরে এই গেমটি খেলতে পারবে সে তত বেশি কিন্তু এখান থেকে আনলিমিটেড পর্যন্ত এই কয়েনগুলো বানিয়ে নিতে পারবে। তোমরা যে যত বেশি এই কয়েনগুলো আর্ন করতে পারবে সে তত বেশি কিন্তু এখান থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে এবং এখান থেকে গুগল রিডিম কোডগুলোও নিতে পারবে। তোমরা যদি এখানে অফার অপশনের উপর একটা ট্যাপ করো তাহলে কিন্তু তোমরা এখানে বিভিন্ন ধরনের অ্যাপস পেয়ে যাবে। তোমরা যদি এই অ্যাপসগুলো ইনস্টল করো তাহলে কিন্তু তোমরা এই অ্যাপসগুলো ইনস্টল করার মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে আনলিমিটেড পর্যন্ত এই কয়েনগুলো বানিয়ে নিতে পারবে। তোমরা যদি এই অ্যাপসগুলো ডাউনলোড করো তাহলে কিন্তু তোমরা এই প্রতিটি অ্যাপস ডাউনলোড করার জন্য তোমরা এখান থেকে দুইশো তিনশো করে কয়েন পেয়ে যাবে। আর তোমরা এই অ্যাপসগুলো ডাউনলোড করার পর এই কয়েনগুলো নেওয়া হয়ে গেলে তোমরা আবার সেই অ্যাপসগুলো আনইনস্টল করে দেবে। এইভাবে কিন্তু তোমরা এখান থেকে অ্যাপস ইনস্টল করার মাধ্যমে কিন্তু এই কয়েনগুলো আনলিমিটেড পর্যন্ত বানিয়ে নিতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু অসংখ্য অসংখ্য অ্যাপস রয়েছে। এছাড়াও কিন্তু তোমরা নিচের দিকে আরও অসংখ্য ছোট বড় টাস্ক দেখতেই পারছো।
এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু তোমরা এখান থেকে একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই কয়েনগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তোমরা যদি এই অ্যাপসটি নিজেরাই ডাউনলোড করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এই অ্যাপসে কত রকমভাবে এই কয়েনগুলো আর্ন করা যায় এবং এই অ্যাপসটিতে কত ধরনের ফিচার্স রয়েছে, তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারবে তোমরা যদি এই অ্যাপসটি ইনস্টল করো। এছাড়াও কিন্তু তোমরা এই অ্যাপস থেকে রেফার করার মাধ্যমে কিন্তু এই কয়েনগুলো আনলিমিটেড পর্যন্ত বানিয়ে নিতে পারবে। তার জন্য তোমরা জাস্ট এখানে ইনভাইটের উপর একটা ট্যাপ করে দিবে, আর ইনভাইটের উপর ট্যাপ করলে কিন্তু তোমাদের সামনে একটি লিঙ্ক শো করবে। তোমরা যদি এই লিঙ্কটি দ্বারা যদি তোমাদের বন্ধুদের দিয়ে এই অ্যাপসটি ডাউনলোড করাতে পারো তাহলে কিন্তু তোমরা প্রতিটি অ্যাপস ডাউনলোড করার জন্য তোমরা এখান থেকে এক্সট্রাভাবে কয়েন পেয়ে যাবে। আর এইভাবে কিন্তু তোমরা এখান থেকে আনলিমিটেড পর্যন্ত ইনভাইট করার মাধ্যমে এই কয়েনগুলো বানিয়ে নিতে পারবে। আর তোমরা যে যত বেশি এই কয়েনগুলো বানিয়ে নিতে পারবে সে তত বেশি কিন্তু এখান থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে। I hope guys আজকের এই অ্যাপসটি সম্পর্কে আপনাদেরকে এ টু জেড ভাবে বোঝাতে পেরেছি। গাইস তোমরা এই ভিডিওটা কে কোন জেলা কিংবা শহর থেকে দেখছো অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের জেলা কিংবা শহরের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। আমি দেখতে চাই যে তোমরা আমার এই ভিডিওগুলো কে কোন জেলা থেকে দেখো। তোমরা যারা এখন পর্যন্ত এই ভিডিওটা দেখছো, এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করো নাই ভিডিওতে একটা লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন নোটিফিকেশন ঘন্টাটি অল সেট করে দাও, তাহলে তুমি এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও সবার আগে পেয়ে যাবে। তাহলে গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের মাঝে। সেই সাথে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।